প্রতিদিনের মতোই আমি Abbas Master আমার চ্যানেলে চলে এসেছি। Abbas Master and Privy চ্যানেলে সবাইকে স্বাগত। চ্যানেলটিকে রানিং করার জন্য বা চ্যানেলটিকে সবারই কাছে পৌঁছে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ রয়েছে, এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করা বা কমেন্ট করা বা শেয়ার করা খুবই জরুরি। আমরা এই এখন চলছি কোথায় না বাক্য থেকে বচন তৈরি করা যে নিয়মগুলো শেখা হয়েছে সেই নিয়মগুলোকে কিভাবে অ্যাপ্লাই করব। আগের দিন আমরা দেখেছি এ বচনের নিয়ম অ্যাপ্লাই করে কিভাবে বাক্যের মধ্যে কোন অংশটিকে দেখে বা চুজ করে আমরা এ বচন করব।
হ্যালো।
এবং এ বচনের আলোচনা সমাপ্তির পর আমি বলে রেখেছিলাম যে এ বচনের সঙ্গে সংযোগ আছে ও বচনের, অর্থাৎ এ বচনের বাক্যের মতোই বাক্যগুলো একটু ডিফারেন্ট থাকবে, যেগুলো ও বচন করা যাবে।
হ্যালো, আমার আমি
আসলে এ বচনটা এমন একটি বচন আর এ বচনের বাক্যগুলো এমন একটু বাক্য যে বাক্যের সামান্যতম ডিফারেন্ট থাকলেই ও বচন এবং অনেক ক্ষেত্রে ই বচন হয়ে যায়।
দুইটা আছে।
সেই বিষয়গুলোকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা আজকে দেখে নেব যে কোন ক্ষেত্রে এ বচনের কোন বিষয় উল্লেখ থাকলে বা কি থেকে আমরা সেগুলোকে ও বচন করতে পারবো।
আমি
মূল ডিফারেন্ট হচ্ছে এইটাই যে এ বচনের বাক্যটি হবে সদর্থক আকার, কিন্তু ও বচনের বাক্যটির আকার হবে নঞর্থক। দেখো এক্সাম্পলগুলো, কবিরা অবশ্যই কল্পনা প্রবণ নয়। এই নয় শব্দটা যদি না থাকে তাহলে এই অবশ্যই, এটা হচ্ছে এ বচনের নিয়মে বলা হয়েছে, এই অবশ্যই এবং সদর্থক আকার থাকার জন্য এ বচন, কিন্তু নিয়মে বলা হয়েছিল যদি বাক্যটির সঙ্গে নঞর্থক চিহ্ন থাকে তাহলে ও বচন করা যাবে। তাহলে বোঝা যাচ্ছে যে অবশ্য কথাটার জন্যই আমরা এ বচন করেছিলাম, কি পার্থক্য না সদর্থক আকার। আবার অবশ্যই কথার জন্য আমরা ও বচন করবো, কি বিষয় উল্লেখ থাকতে হবে না নয় কথাটি, তাহলে বচনটি কি হবে ও বচন। ও বচনের মানক নিশ্চয়ই মনে আছে, কোন কোন, কোন কোন হয়ে গেল। এবার উদ্দেশ্য পদ কবি, কোন কোন কবি। ও বচনের আকার থেকে আমরা জানি সংযোজক হচ্ছে নয়, কোন কোন কবি নয়। এবার বিধেয় পদ হচ্ছে কল্পনা প্রবণ, কল্পনা প্রবণ হয়ে গেল অবচন। দ্বিতীয় উদাহরণ, সব ধাতু মূল্যবান নয়। এই নয় কথাটি যদি না থাকে তাহলে সব ধাতু মূল্যবান, সব এবং সদর থাকার জন্য এই বচন হয়ে যেত, কিন্তু এই নয় কথাটি থাকার জন্য হয়ে যাবে সব যুক্ত নয় ও বচন। কোন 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 উদ্দেশ্য পদ আছে কি ধাতু, কোন কোন ধাতু, ধাতু সংযোজক নয়, বিধেয় পদ মূল্যবান, কোন কোন ধাতু নয় মূল্যবান। হয়ে গেল। 3 নাম্বার, লেখকরা নিশ্চিতভাবে দার্শনিক নয়। এই নিশ্চিতভাবে কথাটাও কিন্তু এ বচনে প্রথমে বলা হয়েছে। যেসব বাক্যে প্রত্যেক, যে কেউ, যে কোনো, নিশ্চিতভাবে, অনিবার্যভাবে, সকল, সর্বদা, সব ক্ষেত্রে যদি থাকে, বাক্যটি যদি সদর্থক হয় তাহলে এ বচন, আর বাক্যটি নঙ্গর্থক হলে হবে ও বচন। তাহলে নিশ্চিতভাবে কথাটি থাকার জন্য এবং বাক্যটি আকার যেহেতু নঙ্গর্থক, আমরা এটাকে ও বচন করতে পারবো। ও কোন কোন, কোন কোন উদ্দেশ্য পদ লেখকরা আছে, তাহলে লেখক, কোন কোন লেখক নয়, বিধেয় পদ দার্শনিক, দার্শনিক, কোন কোন লেখক নয় দার্শনিক। হয়ে গেল। আবার পরের উদাহরণ, একমাত্র ধার্মিকরা উদার। এই একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র নিয়মে বলা হয়েছিল কি যে যদি সদর্থক আকার থাকে তাহলে উদ্দেশ্য বিধি স্থান পরিবর্তন করে আমরা এ বচন করব, এই বচন করতে হবে। এই ক্ষেত্রে যদি নয় থাকে তাহলে কিন্তু আর উদ্দেশ্য বিধি স্থান পরিবর্তনের কোনো দরকার নেই। একমাত্র সঙ্গে নয়, কেবলমাত্র সঙ্গে নয় থাকলেই সেগুলো চোখ বন্ধ করে কিন্তু ও বচন করা যাবে। ও কোন কোন, কোন কোন উদ্দেশ্য পদ ধার্মিক, ধার্মিক ব্যক্তি নয়, বিধেয় পদ উদার। হয়ে গেল। তাহলে এই বিষয়টাও আমরা মনে রাখবো যে একমাত্র কেবলমাত্র সঙ্গে নয় থাকলে সে চোখ বন্ধ করে ও বচন করব। শিক্ষিতরা সর্বদা জ্ঞানী নয়, এই যে সর্বদা, এটাও কিন্তু এ বচন নিয়ম আছে। সর্বদা সদর্থক আকার থাকলে এ বচন, আবার সর্বদার সঙ্গে নয় থাকলে হবে ও বচন। তাহলে যেহেতু সর্বদা আছে, বাক্যটি নঙ্গর্থক আকার, তাহলে হয়ে যাবে ও বচন। কোন কোন, কোন কোন উদ্দেশ্য পদ শিক্ষিত, কোন কোন শিক্ষিত সংযোজক নয়, বিধেয় পদ আছে কি জ্ঞানী, ব্যক্তি লাগানো যাবে লাস্টে। কোনো কোনো শিক্ষিত নয় জ্ঞানী, এই বাক্যটি কেমন একটু বেমান লাগছে, যদি এখানে যোগ করা কোনো কোনো শিক্ষিত নয় জ্ঞানী ব্যক্তি বা কোনো কোনো শিক্ষিত ব্যক্তি নয় জ্ঞানী ব্যক্তি, সেটা আরো ভালো হবে। শিক্ষিত ব্যক্তি নয় জ্ঞানী ব্যক্তি কিংবা জ্ঞানী লোক, এই শব্দ বসিয়ে দিলে বচনটি আরো সুন্দর হবে। পরে উদাহরণ চলে আসি আমরা, প্রত্যেক। এই প্রত্যেক কথার সঙ্গে যদি সদর্থক আকার হয় তাহলে এ বচন হয়, কিন্তু প্রত্যেকের সঙ্গে যদি নয় থেকে যায় তাহলে সেটা ও বচন করতে হবে। প্রত্যেক মানুষ সহনশীল নয়, তাহলে পেয়ে গেলাম আমরা প্রত্যেক, তার সঙ্গে পেয়ে যাচ্ছি নয়, তাহলে ও বচন। কোন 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 মানুষ মানুষ নয় সহনশীল, কোন কোন মানুষ নয় সহনশীল। বুঝে গেছে? তাহলে আমরা দেখতে পেলাম যে প্রত্যেকের সঙ্গে নয় থাকলে সহন, প্রত্যেকের সঙ্গে নয় থাকলে অবচন হবে। পরের বাক্য দেখে নিই আমরা, বিজ্ঞানরা নিশ্চয়ই উদার নয়। এই নিশ্চয়ই শব্দটি বলা হয়েছিল, যদি নিশ্চয়ই থাকে সদর্থক আকার হয় তাহলে বচন, আর নিশ্চয়ই সঙ্গে নয় থাকার জন্য হয়ে যাবে কি ও বচন। বিজ্ঞানীরা নিশ্চয়ই উদার নয়, তার মানে হবে ও বচন। কোন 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 উদ্দেশ্য পদ নিঃসন্দেহে বিজ্ঞানী, কোন কোন বিজ্ঞানী নয় উদার, কোন কোন বিজ্ঞানী নয় উদার ব্যক্তি। হয়ে গেল অবচন। পরের উদাহরণ, ব্যবসায়ীরা অনিবার্যভাবে সৎ নয়। ওই অনিবার্যভাবে কথাটা কিন্তু এ বচনের নিয়মে আছে এবং বলা হয়েছিল সদর্থ আকার থাকলে এ বচন করতে হবে। যদি এইখানে দেখা যায় নয় কথাটা যদি বাদ দেওয়া হয় তাহলে ব্যবসায়ীরা অনিবার্যভাবে সৎ, তাহলে কিন্তু হয়ে যাবে এ বচন। যখনই নয় বা নঞর্থক চিহ্ন চলে এলো তখন হয়ে যাবে সেটা ও বচন। তাহলে হচ্ছে ও বচন। কোন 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 ব্যবসায়ী, কোন কোন ব্যবসায়ী নয় সৎ, হয়ে গেল। পরের উদাহরণ, রাজনীতিবিদ সব সময় সত্য বলে না। সব সময় কথাটাও এ বচনের নিয়মের সঙ্গে বলা হয়েছিল। যদি সব সময় বা সর্বদা এই সমস্ত শব্দ থাকে এবং আকার যদি সদর্থক হয় তাহলে এ বচন, আর নঞর্থক হয়ে গেলেই হয়ে যাবে ও বচন। যেহেতু আমরা এই বাক্যটিতে সব সময় সঙ্গে না কথাটা পেয়েছি, অতএব নঞর্থক বাক্য হয়ে যাবে ও বচন। রাজনীতিবিদ সবসময় সত্য বলে না, তার মানেই হচ্ছে ও বচন। কোন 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 রাজনীতিবিদ নয় সত্য কথা বলে না, তার মানে সত্যবাদী, সত্যবাদী হয়ে গেল ও বচন। পরের উদাহরণ, মানুষ সব ক্ষেত্রে বিশ্বাসী নয়। এই সব ক্ষেত্রে কথাটাও কিন্তু নিয়মে বলা আছে, যদি সব ক্ষেত্রে সদর্থক আকার তাহলে এ বচন, কিন্তু যেহেতু সব ক্ষেত্রের সঙ্গে আমরা নয় নঞর্থক আকার পেয়ে গেছি, আমরা চোখ বন্ধ করে করে দেবো আমরা ও বচন। ও বচন, কোন কোন মানুষ, কোন কোন মানুষ নয় বিশ্বাসী, এ হয়ে গেল। এছাড়াও আরো উদাহরণ নিয়ে আমরা বিষয়টাকে জানতে পারবো যে এ বচনের সঙ্গে ও বচনের সংযোগ কতখানি। দেখা যাচ্ছে এ বচনের প্রথম নিয়মের টোটালটাই যদি নঞর্থক বাক্য হয়ে যায় তাহলে সেগুলোকে ও বচন করব। তবে মনে রাখতে হবে এ বচনের প্রথম নিয়মেই শুধু ও বচন হচ্ছে, আর শুধু ও বচন কেবলমাত্র এই কটি নিয়ম হবে তা কিন্তু নয়। ও বচনে স্পেশাল যে নিয়ম, সেই নিয়মে বাক্য নিয়ে ও বচন অবশ্যই করা যাবে। সেগুলো আমরা পরে ক্লাসে দেখব। আজকে এই পর্যন্তই থাক।